বিসমিল্লাহির রাহমানির রাহিম পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে ওয়া ইউকুল তুম ইয়া নাসবিরা আলাতা আমি ওয়াহিদিন ফাদ উলানা রাব্বাকা ইউ খুরিজলানা মিন্মা তুম্বিতুল আদুমিন বাকলি হা ওয়া কিহা ওয়াফুমিহা ওয়া আদাচি وبصلها كالا اتستبدلنا اللي هو ادنى باللي هو خير فان لكم ما تْشَالْتُمْ ودربت عليهم لله والمسكنة وَبَوْ بجدب من الله ذلك بانهم كانوا يكفرون بآيات الله ويقتلون النبيين بغير الحق بما আর যখন তোমরা বলেছিলে হে মূসা একই রকম খাদ্যে কখনো আমরা সবর করব না সুতরাং তুমি শিওরবের নিকট আমাদের জন্য প্রার্থনা কর তিনি যেন ভূমিজাত দ্রব্য শাকসবজি কাকুট গম মসুর পেঁয়াজ উৎপাদন করেন মূসা বললেন তোমরা কি উত্তম বস্তুকে নিকৃষ্টতর বস্তুর সাথে বদল করতে চাও তবে কোন নগরে অবতরণ কর তোমরা যা চাও তা তথায় আছে আর তাদের উপর লাঞ্ছনা ও দারিদ্রতা আপতিত হল এবং তারা আল্লাহর ক্রোধের পাত্র হল এজন্য যে তারা আল্লাহর আয়াতকে অমান্য করত এবং নবীগণকে প্রেরিত পুরুষদের অন্যায়ভাবে হত্যা করত কেননা অবাধ্যতা ও সীমা লঙ্ঘন করার জন্য তাদের এই পরিণতি হয়েছিল ইন্নাল্লা জিনা আ মানুয়াল্লাইনা হা দুয়া নাসারা ওয়া মান আ মানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা শালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা লা আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন নিশ্চয় যারা ঈমানদার এবং যারা ইয়াহুদি খ্রিস্টান ও অগ্নি উপাসক এদের যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদের জন্য রবের কাছে পুরস্কার রয়েছে তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না ওয়া ইয়া মিছা কাকুম ওয়া রাফা না ফাউকাকুমত্তুরা খুজুমা আ আতিও কুম্বিকু কুরুমা ফিহিলা আল্লা তাত্তাকুন স্মরণ কর যখন তোমাদের অঙ্গীকার নিয়েছিলাম ও তুর্কে তোমাদের উপর উঠিয়ে বলেছিলাম আমি যা গ্রন্থ দিলাম সাথে গ্রহণ কর এবং এতে যা আছে তা স্মরণরার যাতে তোমরা ভয় করে চলতে পার সুম্মা মিন দি জালিকা ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ও রাহমাতুহু লাকুন মিনাল আলখা ছিলিন তারপরেও তোমরা মুখ ফিরালে সুতরাং তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকলে তোমরা ক্ষতিগ্রস্ত হতে ওয়ালাকাদ তুমুল্লাই তুমুল্লাইনা তাদাও মিনকুম ফিৎসাফিফা কুনু কিরা দাতান খাছি তোমাদের মধ্যে যারা বিশ্রামের দিন শনিবারে সীমা লঙ্ঘন করেছিল তাদের তোমরা নিশ্চিত জানো আমি তাদের বলেছিলাম তোমরা ঘৃণিত বানর হয়ে যাও ফাজা আলনা হা নাকা লালিল মা বাইনাইয়া দাইহা ওয়ামা খালফাহা ওয়ামাও ইজাত আলিল মুতাকিন উহা আমি তাদের সমসাময়িক ও পরবর্তীদের শিক্ষা গ্রহণের জন্য দৃষ্টান্ত এবং মূর্তকিদের জন্য উপদেশ স্বরূপ করেছি ওয়া ইয়ালা মোছা লিকা মিহি ইনাল্লাহা ইয়াক মুরুকুম আন তায় বাহুবা কারাতান জুনা হুজুয়ান কালা উজুবিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন আর যখন মুসা গোত্রকে বলেছিল আল্লাহ তোমরে একটি গাবিজবেহের নির্দেশ দিয়েছেন তারা বলেছিল তুমি কি আমাদের সাথে ঠাকুরা করছ মুসা আল্লাহর স্মরণ নিচ্ছি যাতে আমি অজ্ঞ দলের না হই কালুদ রাব্বাকা মাহিয়া লুদ ইন্নাহু রাবিয়া ইয়াকুল্না হাবাকারাতুল্লা ফা রিদু ওয়ালা বিক্রুন জালিকা ফাফ আলু মাতুব মারুন তারা বলল আমাদের জন্য আপনার প্রভুকে স্পষ্টভাবে বলে দিতে বলুন দাবিটি কিরূপ মুসা বললেন আল্লাহ বলেছেন উহা এমন এক গাভী যা বৃদ্ধ নয় ও অল্প বয়স্কও নয়মধ্য বয়সী হবে সুতরাং তোমরা নির্দেশ মতো কাজ কর কালুদু লানা আব্বাকা ইউবা ইনা মা লাউ নুহা কালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বা কারাতফ্রাও ফাকি উল্লাউ নুহা তাসুরুন্না জিরিন তারা বল আমাদের জন্য আপনার রবকে স্পষ্ট করে বলে দিতে বলুন উহার রং কি মুসা বললেন আল্লাহ বলেছেন উহা হলুদ বর্ণের ডাবি উহা রং উজ্জ্বল গাঢ় যা দর্শকদের আনন্দ দেয় কালুদ উলানা রাবক্কা ইউবা ইল্লানা মাহিয়া ইন্নাল বাকারা তাহা আলাইনা ওয়া ইন্না ইনশা আল্লাহ তারা বলল আমাদের জন্য আপনার প্রভুকে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলুন গরুটি কি ধরনের আমরা সংশয়ে পড়েছি আমাদের কাছে গরু একই রকম এবং ইনশাল্লাহ নিশ্চয় আমরা পথ